সবাইকে আবার একটা নতুন সূর্য দিয়ে আমি আমার ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, দেশে এবং দেশের বাইরে, সবাইকে welcome, সবাইকে মর্নিং এবং সবাই নতুন বছরের আগাম নতুন বছর অ্যাডভান্স নিউ ইয়ারে সবাইকে অনেক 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 ভালোবাসা। তো চলো আজকে আমি সকালটা শুরু করছি কিভাবে সেটাই তোমাদের শেয়ার করবো, আর সারা দিনটা আজকে কিভাবে কাটাই। এবার সামনে চলে আসলাম তোমাদের কাছে মর্নিং। আর এখন সকালবেলা স্নান হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার, তো পুজো টুজো বাকি আছে, সেগুলো সেরে নেব, নিয়ে তারপর একটু বেরোবো। কোথায় বেরোবো সেটা তোমাদের কাছে শেয়ার করব, কারণ জানোই সকালবেলা কাজ থাকে, কাজের সঙ্গেও আর একটু কাজ থাকে, তো সেটা কী কাজ তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তবে এখন সবে মর্নিং হয়েছে, আর সকালবেলা উঠেই একদম দেখছো ঠান্ডাই নেই, গায়ে একটা পাতলাই নাইটি পরেছি, খুব একটা মোটাও না নাইটি, কারণ আমাদের এখানটা একদমই ঠান্ডা পড়েনি, মানে কি বলবো, এখন আমি ফ্যান চালাচ্ছি। তো যাই হোক, সকালবেলা তোমাদের কাছে আসলাম ভিডিওটা করতেই এই কারণে যে আমি এখন থেকে একটু একটু করে যতটা পারবো তোমাদের কাছে আমার ডেলি রুটিনটা শেয়ার করব। তো চলো পুজো টুজো করে চা খাবো, আর চাটা খেয়ে নিয়ে তারপরে একটু বেরোতে হবে। আর কোথায় যাব তারপরে বেরোবো বলতে কাজও তো আছে, আর এখন তো ঘরে কাজ সবাই জানো তোমরা কিছুদিন, কিন্তু তারপরেও বাবার কাজে আবার বেরোতে হবে আমাকে, যে কোথায় যাব সেটা তোমাদের শেয়ার করব, কারণ এটা তো একটা ভাইটাল কাজ, তাই না, সব কাজের মধ্যে। তো চলো পরে কথা হবে, আগে কাজগুলো কমপ্লিট করে আসি। আদা দিয়ে চাটা বসিয়ে দিয়েছি, আর চায়ের সঙ্গে আমি কী খাই সেটা তোমাদের শেয়ার, বাতাসা দিয়ে চা খাই, কারণ আমি চিনি ইউজ করি না, তো সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। আর আমি একটু চা মিষ্টিটা বেশি খাই বলে বাতাসাটা একটু বেশি দিলাম, তোমরা আবার ওয়াও করো না কেউ, কারণ সত্যি কথা বলতে কি আমি মিষ্টি একটু বেশি খাই। দিয়ে চা খাবো, আর একটু আদা বেশি আর একটু মিষ্টি বেশি, কারণ আমি না চা একটু মিষ্টি বেশি খাই জানো তো, কারণ এটা আমার, আমি চা খাবো না তাও ভালো, কিন্তু বেরোবো বলে সাজা গোজা, তোমরা আবার ভেবো না, হয় না, বেরোবো তো তার জন্যই সকালবেলার ব্লগগুলো আমি তোমাদের কাছে শেয়ার করতে পারি না, কারণ আমি তো রোজ সকালবেলা কিছু কাজ করি না যে তোমাদের কাছে শেয়ার করব। তো সত্যি কথা বলতে কি বলো তো, আমি না মিষ্টিটা একটু আদাটা যেমন একটু বেশি খাই, আজকে লিকার চা খাবো দেখছো, তেমন একটু মিষ্টিটা আমি বেশি খাই, কারণ আমার চায় যদি মিষ্টি না হয় তো আমি চা খাবো না, এটা হচ্ছে আমার কথা, আমার চায়ে মিষ্টি দরকার। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমার daily vlog বলতে তোমাদের আগেই বলেছি, আমার daily vlog বলে কিছুই নেই, আমার daily vlog বলতে এইটাই, যদি বাইরে বেরোই তোমাদের কাছে শেয়ার করবো। তো অবশ্য বাইরে বেরোবো বলেই আর কালকে হয়নি, কালকে আটকে পড়েছিলাম, কালকে বেরোবো বলেও আটকে পড়েছিলাম, আজকে তো অবশ্যই বেরোতে হবে। আর এখন তোমরা ভালোভাবেই জানো, এখন তো ওয়ার্ক ফ্রম হোম, ঘরের কাজই বেশি থাকে, আর বাইরে বেরিয়ে সেভাবে কাজ করতে হচ্ছে না। তো একটুখানি দরকারই বেরোবো, আর কি দরকারে বেরোবো সেটা তোমাদের শেয়ার করবো। দেখলে দেখো কতগুলো বিস্কুট নিয়েছি দেখো। তো এখন আমি যাচ্ছি ওষুধ আনতে, তোমরা দেখতে পাচ্ছ। ওষুধ আনতে যাই। তোমাকে কি বলছে? ওই তোমার চেনা না? হুম। তো এখন দেখতে পাচ্ছ তোমরা আমি রিক্সাতে যাচ্ছি। হ্যাঁ, এখন আমি নাগের বাজারে যাচ্ছি ওষুধ আনতে। আর এই আমাদের রাস্তাটা দেখো, তো খালের রাস্তাটা দেখতে পাচ্ছ, খালের রাস্তা করে যাচ্ছি। তো এখন আমি অলরেডি নাগের বাজারে চলে এসেছি। আর বাবার ওষুধ নিতে গেলে ওই একটাই জায়গা হচ্ছে লোকনাথ মেডিকেল হল। তো তোমরা দেখতে পাচ্ছ আমি নাগের বাজারে আছি। আর আমাদের ভিতর রাস্তা দিয়ে নাগের বাজারে আসা যায়। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কোথায় ওষুধ নিতে আসি। অন্য কোনো জায়গায় ওষুধ পাওয়া যায় না, একমাত্র শুধুমাত্র নাগের বাজার ছাড়া। এইটাই হচ্ছে সমস্যা একদম। তো আমি এখন মাতা বগলা মন্দিরের সামনে যাচ্ছি। মায়ের মন্দিরে পুজো হচ্ছে অলরেডি। একটু ধরে দাঁড়িয়ে থাকো এখানে, এরকমভাবে দাঁড়িয়ে থাকো। তো আমরা এই বগলা মন্দিরের সামনে দিয়ে পুজো দিতে যাব। তো যাই হোক, আমার তো ক্যামেরা ধরার লোক ছিল না, তো আমি রিক্সা দাদুকে বলেছিলাম, তো উনি তো ক্যামেরা ধরতেই পারে না। যা হোক করে মন্দিরে ঢুকেছি, পুজো দিয়েছি, একটুখানি দেখিয়েছে। তা আমাদের ওই পাশ দিয়ে মন্দিরে নমস্কার করে ওই দিক দিয়ে আমি টাকা দিয়েছি। আর এখানে একজন ভদ্রমহিলা, মানে উনি একজনের গিয়ে তাকে পয়সা দিতে গিয়ে উনি আমাকে হঠাৎ করে আশীর্বাদ করলো, আমার সম্পর্কে অনেক কিছু বললো, শুনলাম, ভালো লাগলো, ওনাকে প্রণাম করলাম। দেখে তো মনে হলো খুব ভালো। আমার ভক্তিতেই মুক্তি, জানো তোমরা, আমি সবাইকে ভক্তি করি, আমি কাউকে ছোট চোখে দেখি না, সেটা তোমরা নিজেরাই জানো। আমার কাছে সবাই বড়রা গুরুজন, আর গুরুজনদের আমি সবসময় মেনে চলি, গুরুর আশীর্বাদ আমি সবসময় নিয়ে চলি। আমি বয়স্ক লোকদের খুব ভালোবাসি, তাই আমি ওনারও প্রণাম নিলাম, ওনাকে সব কথা বলছিলাম। উনি অবাক হয়ে গেছিলো, বলছিলো এত ভালো মেয়ে তোমার, এরকম তোমার ভালো হবে। আমি যে আর ভালো হবে, তোমাদের আশীর্বাদ থাকলে যেন ভালোভাবে মরতে পারি, এইটুকু বলতে পারি। তো যাই হোক, এই বলে ওনার আশীর্বাদ নিয়ে আমি আবার বাবার বাড়ির দিকে রওনা হলাম। তখন অলরেডি বাবার ওষুধ নেওয়া হয়ে গেছে। তো এখানে আর একজনও ঠাকুমা ছিল, তাকেও একটু পয়সা দিলাম। তো মন্দিরে আসলে এটুকু আমি ভালো লাগে করতে, এটা আমার মনের মধ্যে বা আনন্দ একটা লাগে, আর কিছু না। এইটাই তোমাদের শেয়ার করলাম।
বগলা মায়ের মন্দিরে গেলাম, আর ওখানে দুজন ঠাকুমার সঙ্গে দেখা হলো। এই দু ঠাকুমাকে আমি দেখলেই একটুখানি পয়সা দিলাম সাধ্য মতো। তো এই বাইরে বেরোলে আমার এইটা করতেই হয়, নাহলে আমার যেন মন একদম ভালো লাগে না। তো মনটা শান্তি লাগলো, তাই হোক এইটুকুই করি যতদিন আছি, আর সবার সঙ্গে, আর তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা। এই রাস্তা থেকে ঘুরে এসে আমার এখন পেটে ব্যথা আরম্ভ হয়েছে, আর আমি এসে শুয়ে পড়েছি। তোমরা দেখতেই পাচ্ছ, পরে কথা বলছি। তোমরা দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে, আর আমি সন্ধে টন্ধে ধুনো ফুনো ধরিয়ে দিয়েছি, ধোঁয়ায় ভরে গেছে। আর এখন একটুখানি সন্ধেটা দেওয়ার পর, তার আগে এসে একটা লেবু খেলাম, তো আর একটা লেবু খেতে ইচ্ছে হচ্ছে, তো একটা লেবু খাবো, খেয়ে আজকের ব্লগটা তোমাদেরকে আমি শেষ করব। তো লেবু খাবো, আর তোমাদের সঙ্গে আজকে এই পর্যন্ত। কেমন লাগলো আর আজকে সারাদিন কিরম কাটলো? এতক্ষণ খাইনি কারণ পেটে যন্ত্রণা করছিল, তোমাদের বলেছি এসে খেয়েছি লেবু, কিন্তু খুব পেটের যন্ত্রণা, মানে কি বলবো, মানে বেশি জার্কিং করলে না আমার পেটে যন্ত্রণা হয়। তো পেটে যন্ত্রণা করছিল বলে মায়ের বাড়িতে ওখানে শুয়ে পড়েছিলাম, তোমাদের একটুখানি শেয়ার করেছি। বাড়িতে চলে আসলাম, ভালো লাগছে না, কারণ খোলামেলায় না আসলে আমার যেন ভালো লাগে না। তো নিজের জায়গায় খোলামেলা শুভ একটু একটা শান্তি। তো চলো লেবুটা খেয়ে নিই, খেয়ে এখন একটু রেস্ট নেব। সন্ধ্যে যখন দেওয়া হয়ে গেছে, আজকে আর চাটা খাবো না, ভালো লাগছে না। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো জানাবে, আর অবশ্য করে like, comment, share and subscribe, আর অবশ্যই পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। আর রোজকার ব্লগ এইটুকু যেটুকু পারি, রোজকার যেটুকু থাকবো, কিন্তু আমি কাজের ব্লগ তোমাদের দেখাতে পারবো না, তো যেটুকু আছে তোমাদের শেয়ার করব। আর অবশ্য করেই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশি থেকো, হাসি খুশি থাকাটা খুব জরুরি। টাটা।